হেলাল ভাই আমার খুব আমাদের খুব পরিচিত আমরা কানে টিকাটে একসাথে ছিলাম অনেক বছর তো উনিও লেখালেখি করেন আমিও লেখালেখি করি এই মইনুল হক চৌধুরী হেলাল একজন লেখক সমাজচিন্তক এবং সমাজ সেবক এবং বিশ্বজুড়ে সিলিটিরা যারা বসবাস করেন বিশেষ করে সিলিটি আন্তর্জাতিক বিভিন্ন সংগঠনের মাধ্যমে কিন্তু বাঙালিদের সেবার মাধ্যম হিসেবে কাজ করে যাচ্ছেন এবং তিনি ইউরোপের বিভিন্ন দেশ ভ্রমণ করার মধ্য দিয়ে যে ইতিহাসিক যেমন আমরা শুধু ভ্রমণের গল্পটা শুনি রহস্য শুনি আনন্দ উপভোগের কথা শুনি প্রকৃতির সৌন্দর্যের কথা শুনি কিন্তু তিনি প্রকৃতি এবং ইউরোপের বিভিন্ন দেশে মুসলিমদের যে গাথা ছিল বলেন ইটালির রোম তারপর ফ্রান্স সহ বিভিন্ন দেশের যে ইসলামিক পটভূমি ছিল ইসলামিক জয় দ্বারা ছিল এবং বিভিন্ন দেশের যে আদি কালচার ছিল সব কিছু মিলিয়ে এই বইগুলোতে তুলে ধরেছেন ইউরোপের পথ প্রান্তরে আজ ১৪ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পয়লা ফাল্গুন এবং আজকের এই দিনে অমরের কৃষ্ণের গ্রন্থ মেলায় সৌরাদি উদ্যানে পান্ডুলিপি প্রকাশনের তিনশো তিন নম্বর স্টলে এই বইটি মরুক হয় আসুন দেখি মরুক পর কী বললেন উপস্থিত বক্তারা এবং লেখকরা পয়লা ফাল্গুনের শুভেচ্ছা সবাইকে আমি এখানে বইমেলায় এসেছি অলমোস্ট পঁয়ত্রিশ বছর পর ওই আরেকটি ছিল আমার বই আছে যাইহোক এই হেরাল বাই আমার খুব আমাদের খুব পরিচিত আমরা কারেন্টিকাটে একসাথে ছিলাম অনেক বছর তো উনিও লিখি করেন আমি স্রোতে আরকি যোগাযোগ একটু বেশি এখন তো আমি শুনেছি উনিও বিভিন্ন দেশের যে ভ্রমণকারী লিখেছেন ইউরোপ সম্বন্ধে তা আমি ওয়েট করছি আর এটা পড়ার জন্য আমি অপেক্ষা করছি যে খুবই ভালো হবে উনি ভালো লিখেন এর আগের বই ওই যে সিলেটের সম্বন্ধে যে ওইটা আমার কাছে আছে আর কি ইনশাল্লাহ আপনারা সংগ্রহ করেন তাই তো হেলাল ভাইয়ের বই ভালো লাগবে আমি যতটুকু পড়লাম তাতে মনে হলো যে তিনি বিভিন্ন দেশ ভ্রমণ করেছেন মৈনুল চৌধুরী লাল ভাই তো বিভিন্ন দেশ ভ্রমণ করলে যেটা হয় বিভিন্ন দেশে কৃষ্টি কালচার সম্পর্কে একটা প্রত্যক্ষ ধারণা পাওয়া যায় এবং সে কৃষ্টি কালচারের সঙ্গে আমাদের দেশের কৃষ্টি কালচারের কী মিল আছে বা কোথায় অমিল আছে সেগুলো নিশ্চয়ই উঠে এসছে বইয়ে এবং সবচেয়ে বড় কথা যে আমরা যারা যেতে পারি না বিভিন্ন দেশে ঘোরার সুযোগ নেই যাদের তারা এই বইটি পড়লে অবশ্যই সেই দেশ সম্পর্কে জানতে পারবে এবং প্রতিটি দেশ সম্পর্কে জানা আমাদের আসলে একটি আমার মনে হয় যে এটি দায়িত্বের মধ্যে পড়ে যদি আমরা যেতেও না পারি কিন্তু এই মইনুল হক ভাইয়ের মতন যারা বিভিন্ন দেশ ভ্রমণ করে এই ধরনের বই লিখেন তাদের মাধ্যমে আমরা অবশ্যই জানার জানতে পারি জানার চেষ্টা করতে পারি তো ইউরোপে প্রথে পথে প্রান্তরে বইটির নামও খুব একটি চমৎকার একটি নাম এবং প্রচ্ছদটাও খুব ভালো লেগেছে আমার এই বইটি আসলে ক্রেতারা নেবে বলে আমার বিশ্বাস স্পেশালি কিছু নলেজ গেদার করার জন্য অবশ্যই বইটি সকল পাঠকের সংগ্রহ করা উচিত বলে আমি মনে করি চমৎকার একটি বই এবং লেখকের জন্য অনেক শুভকামনা এবং অনেক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল আমাদের হাতে এখন ইউরোপের পথে প্রান্তরে একটি ভ্রমণ কাহিনী গ্রন্থ এই ভ্রমণ কাহিনী নিয়ে আমরা কথা বলছি ভ্রমণ কাহিনী হচ্ছে যিনি পাঠক তিনি তার পাটের মধ্য দিয়ে ওই জায়গায় পৌঁছে যাবেন ওখানকার ইতিহাস ঐতিহ্য চিত্র সবই উনি বুঝতে পারবেন দেখতে পারবেন তো এই গ্রন্থে ইউরোপের পথে প্রান্তরে ময়নুল হক চৌধুরী হেলাল হেলালবাই যিনি এক গ্রন্থ লিখেছেন তিনি এই গ্রন্থের মধ্যে আরও যে বিশেষত্ব রেখেছেন তা হচ্ছে এই মুসলিম যে সভ্যতা ইউরোপের কোথায় কখন কিভাবে গিয়েছিল এবং পরে কিভাবে সেটা হারিয়ে গেল কিংবা কিভাবে ক্ষতিগ্রস্ত হলো সেই বিষয়ে আসলে তুলে এনেছেন তো এই গ্রন্থটি খুব গুরুত্বপূর্ণ আমার কাছে যারা শ্রম শ্রমিক হিসাবে শ্রমবাজারে যোগদান করবেন ইউরোপে যাবেন এখন তো ইউরোপে পাড়ি দেওয়ার সংখ্যা বেশি বা যারা ছাত্র হিসেবে পড়তে যাবেন তাদের কাছে এই গ্রন্থটি খুব গুরুত্বপূর্ণ হবে এ কারণে যে তারা যদি আগে কিছু ইতিহাস ঐতিহ্য জেনে শুনে পড়ে যেতে পারেন দেখে শুনে তাহলে নিজেদেরকে অ্যাডজাস্ট করা সহজ হবে আমি এই গ্রন্থের বহুল প্রচার কামনা করি এবং আমি আশা করি যে এই লেখক ইউরোপের প্রতি প্রান্তরের লেখক মনুলক চৌধুরী হেলালবাই আরও ভালো এবং অন্য ডাইমেনশনে আরও বই লিখে আমাদেরকে উপকৃত করবেন ধন্যবাদ ইউরোপের পথে প্রান্তরে যে ভ্রমণ সংক্রান্ত একটি বই এবং আমি এই বইটি থেকে যা দেখলাম যে ইউরোপের যে অনেকগুলো গুরুত্বপূর্ণ দেশ যেটা আমি আমরা ইউরোপীয় সভ্যতা বলি সেই সভ্যতার যে গুরুত্বপূর্ণ দেশগুলো ফ্রান্স স্পেন গ্রিক গ্রিস এবং ইটালি ভ্রমণ করেছেন তিনি স্কটল্যান্ড ভ্রমণ করেছেন ইংল্যান্ড ভ্রমণ করেছেন এবং এই ভ্রমণের সাথে সাথে ভ্রমণ কাহিনীর সাথে আমি যেটা লক্ষ্য করেছি যে ওই সব দেশের ইতিহাস ঐতিহ্য যেমন গ্রিক ভ্রমণে গিয়ে লেখক গ্রিক সাম্রাজ্যের যে ইতিহাস সেটা তিনি তুলে ধরেছেন বিস্তারিতভাবে এবং তাদের কর্মকাণ্ড কি ছিল বর্তমান অবস্থা কি এই বিষয়গুলো তুলে ধরেছেন ফ্রান্স ভ্রমণে গিয়ে ফ্রান্স সাম্রাজ্যের ইতিহাস তিনি তুলে ধরেছেন স্কটল্যান্ড ভ্রমণে গিয়ে স্কটল্যান্ডের যে ঐতিহ্য তাদের মিউজিয়াম এই বিষয়গুলো অত্যন্ত চমৎকারভাবে ফুটে উঠেছে আমি মনে করি যে ভ্রমণ কাহিনী এটা এমন একটা ভ্রমণ সংক্রান্ত বই যেটা এটা গথানুগতিকতার বাইরে গথানুগতিক ভ্রমণ কাহিনীর মতো এটা নয় এটা বরং এই বইটি পড়লে ইউরোপীয় সভ্যতার সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশগুলো গুরুত্ব গ্রিক সভ্যতা রোমান সভ্যতা সম্পর্কে পাঠকরা বিস্তারিত জানতে পারবেন আর আরেকটা বিষয় এই বইয়ের আমার দৃষ্টি আকর্ষণ করেছে যে বইটার প্রচ্ছদ এত চমৎকার এবং বইয়ের বাধাই কাগজ অত্যন্ত আকর্ষণীয় যে কোনো পাঠক বইটি দেখে মুগ্ধ হবেন পড়ে মুগ্ধ হবেন বলে আমি মনে করি এবং আমি লেখকের এই বইয়ের বহুল প্রচার আমি কামনা করছি এবং যে সিলেটের ঐতিহ্যবাহী যে প্রকাশনা সংস্থা পাণ্ডবলিপি প্রকাশন এই বইটি প্রকাশ করেছে আমি মনে করি এটা একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বই অত্যন্ত পাঠক সুখপাঠ্য হবে পাঠকের কাছে বইটি অত্যন্ত সুখপাঠ্য বলে আমি মনে করি আমি ওনার সফলতা কামনা করি লেখকের সবাইকে ধন্যবাদ